রাস্তাটা একবার দেখুন আপনারা। এখানকার রাস্তাটা দেখলেই মনে হবে আমরা কোথায়। মানে যে তিন চারজন আছে, এরা কিন্তু মানে আমার মনে হয় আমার দেখা ওখানকার সেরা মোটরসাইকেল স্ক্যামার।
দশ কিলোমিটার যাও বর্ষাটা ট্রাক এগুলো একটা দ্বীপের ভিতরে। এগুলো দেখার পর আবার গ্রামের ভিতরে সব কিছু ঘুরতে
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি লাল কাঁকড়া ধরেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখতে দেখতে কুয়াকাটাতে চলে আসছি, আর এখন আমরা রওনা দিচ্ছি কুয়াকাটায় সূর্যোদয় দেখতে। তো ফার্স্টে বেশি কথা না পারি দেখতে পারছেন আমরা একটি ভ্যান নিয়ে যাচ্ছি সূর্যোদয় দেখতে। তো রাস্তাটাতে এত বাজে ছিল সেটা বলার কথা না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় নদীর ধার দিয়ে ধার দিয়ে আমরা এখন যাচ্ছি। ওই যে সূর্য, ও মাই গড, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু সূর্য উঠছে নদীর মাঝখান দিয়ে, আর আমরা কিন্তু নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। আর আসলে এই কুয়াকাটাতে যে এত মানুষ হবে শনিবার দিন, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আমরা রওনা দিছি কিন্তু শুক্রবার দিন নাইটে, আমরা শনিবার দিন এসে পৌঁছাইছি। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটা কি সুন্দর লাগছে। তাও তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য আর কি আমরা সূর্যটা ভালোভাবেও মানে ওঠাটা দেখতে পারিনি, তারপরেও অনেক সুন্দর লাগছে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আপনাদেরকে কুয়াকাটার অনেক অনেক জায়গা দেখাবো, ভিডিওটি তাই আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। যদি একটু সামনে এগিয়ে যায় দেখতে পারছেন এইরকম দৃশ্য, ও ভাই সাব, দেখতে পারছেন এইরকম দৃশ্য কিন্তু খুব কম মানুষেরই দেখা জোটে। তো এইরকম দৃশ্যটা আপনাদেরকে দেখতে হলে অবশ্যই সাগর কন্যা কুয়াকাটাতে আসতে হবে। আর আপনারা কুয়াকাটাতে আসলেই কিন্তু মানে কক্সবাজারের ফিলটা আপনারা পাবেন না, কিন্তু kuakata আসলে পরেই কিন্তু আপনারা মানে অনেক ফিল পাবেন কক্সবাজার কক্সবাজার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এইরকম আর কি।
এতদিন পরে আইয়া মামা কত সুন্দর রূপ দেখাইলা।
এখানে আমাদের এক ভাইগনা গান গাচ্ছে। আর ভাই যাতে আসতে যেতে আসতে দেখতে পাচ্ছেন এত
সব থেকে জঘন্য রাস্তা আছে এইটা।
পৃথিবীর বুকে। আমাদের বাংলাদেশের মানচিত্র এই রাস্তা থাকবে কেন?
খারাপ একটি রাস্তা, এখানে এত এত পর্যটক আসে, আর এখানকার রাস্তাটার অবস্থাটা একবার দেখুন আপনারা।
এত টাকা কোথায় গেল?
এখানকার রাস্তাটা দেখলেই মনে হবে আমরা কোথায়। তো এই ছিল, আমরা এখন কিন্তু রুমে চলে গেলাম। আর রুম থেকে আপনারা এখান থেকে যারা মোটরসাইকেল নেবেন আপনারা অনেক ভেবে চিন্তে তারপর কিন্তু এখান থেকে মোটরসাইকেল নেবেন। এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তিন চারজন আছে, এরা কিন্তু মানে আমার মনে হয় আমার দেখা ওখানকার সেরা মোটরসাইকেল স্ক্যামার, কারণ এরা আপনাদেরকে আছে মিটিয়ে নেবে যে আছে বারোটা আপনাদেরকে স্পট দেখাবে, মানে ওনারা কিন্তু কখনোই বারোটা স্পট আপনাকে দেখাবে না।
মাঝখানে চার কিলোমিটার দশ কিলোমিটার যাও বর্ষাটা ট্রাক এগুলো একটা দ্বীপের ভিতরে। এগুলো দেখার পর আবার গ্রামের ভিতরে সব কিছু ঘুরতে রাখাইন তারপরে এগুলো রাখাইনের আধুনিক।
তো আমাদেরকে বলে কয়ে নিয়ে গেল যে আপনাদেরকে ভাই বারোটা স্পট দেখাবো, আপনারা আপনারা চলুন।
হ্যাঁ।
টাকা মার্কা আমাদের সাথে সব আছে মিটাই নিয়ে গেল। আমাদের সাথে মিটাই নিয়ে গেল এক একজন প্রতি চারশো টাকা করে পিস লাগবে, মানে আমরা দুইজন ছিলাম আটশো টাকা লাগবে, বারোটা স্পট আমাদেরকে দেখাবে।
তো ভাই এমন এমন স্পট দেখাচ্ছে যেন আমাদের রাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন ফার্স্টেই যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে নাকি একটি স্পট আছে। চলুন আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আর ভাই আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর ভাই সামনে একটি স্পট আছে ভাই, এখানে একটু সুন্দর জায়গা হলেই নাকি সেটি স্পট। এই যে এইটি একটি আহ দর্শনীয় স্পট আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমাদের ছিল প্রথম স্পট। আর এখানকার আসলে আপনারা যারা kuakata আসবেন, আমার আমার সাজেস্ট অনুযায়ী আপনারা মানে মোটরসাইকেলে না ঘুরে একটি পাখি ভ্যান বা একটি অটো আছে রিজার্ভ করে নেবেন, উনি আপনাদেরকে সব থেকে সুন্দর করে দেখিয়ে দেবে। পিছনে একটি স্পট ছুঁয়ে আসছি, এটি নাকি একটি স্পট। আমাদেরকে এখন নৌকা দিয়ে পার হতে হবে। নৌকা দিয়ে পার হলে নাকি ওই কোলে আপনার দুইটা না তিনটা স্পট আছে। আমরা কিন্তু একটি স্পট দেখেছি আর এটি একটি স্পট, মোটে আমাদের দুইটা স্পট দেখা হলো। আর এখানে আমরা মানে মোটরসাইকেল পার হয়ে চলে এসেছি লাল কাঁকড়ার বিচ, এই এটি একটি স্পট। মোট তিনটা স্পট আমাদেরকে এখন দেখানো হলো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি লাল কাঁকড়া ধরেছি। আর আপনারা যারা এইসব লাল কাঁকড়া দেখতে আসবেন, আপনারা কিন্তু তিনটার পরে বেরোবেন, আর তাহলে পর কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবেন, না হলে পর কিন্তু আপনারা এখান থেকে লাল কাঁকড়া কেমন আছে দেখতে পারবেন না। আচ্ছা, তারপর আমরা এখানে আসলাম রাখাইন তাঁতপল্লী। এটি কিন্তু আমাদের চার নম্বর স্পট, আপনারা দেখতে পাচ্ছেন। ওখান থেকে একটু আছে ঘোরাঘুরা করে মোট আমাদের ছয়টা কি সাতটা স্পট দেখাইছে। তো আপনারা অবশ্যই যারা আসবেন এখানে কিন্তু আপনারা মোটরসাইকেলে আছে রিজার্ভ করবেন না, মোটরসাইকেল রিজার্ভ করলে আপনারা সর্বোচ্চ ঠকবেন। হ্যাঁ, আমাদেরকে অল্প অল্প আছে ঘোরাই আপনার গ্রামের ভিতর থেকে। আর এত বাজে রাস্তা, এত খারাপ রাস্তা আমার জীবনে মানে আজ প্রথম দেখা। আমরা আজ রুমে চলে আসলাম, রুম থেকে আমরা বের হলাম। রুম থেকে বের হয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বিচে যাচ্ছি, এখানে আমরা আজকে গোসল করব। তো আমরা অন দিনে এসেও যে এত ভিড় হবে আসলে আমরা বুঝতে পারিনি। আমরা কিন্তু শুক্রবার দিনে এই ভিডিওটি করা কিন্তু সাত তারিখে শনিবারের দিন সাত দুই দুই হাজার পঁচিশ, ভালো একটি প্রেস পাই নাকি। তো আমরা এখন সামনের দিকে চলুন যাই। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই নদী, কি আজ কি বলছে, সাগরের ওই পারে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এটি আমাদের মিয়া ভাই, আর এখানে আছে শাকিল আছে, রুবেল আছে।
এখানে রাহেন আছে।
তখন তো গরম ছিল, সকালের দিকে গরম ছিল, তাই না?
আর আমরা এই এইদিকে এখন চড়ার জন্য দাম জিজ্ঞেস করছি, ভাই এরা যে এত দাম চাই মাথায় নষ্ট, ঠিক আছে। এরা এখান থেকে একটুক্ষণ ঘোরাবে তাই চাইবে, মানে চাচ্ছিল পাঁচশো টাকা, আর যদি একটু ভিতর থেকে গাছ ঘুরাই নিয়ে আসবে সেই জন্য চাচ্ছিল এক হাজার টাকা। আসলে এরা যে মানে আহ, কি আর বলবো ভাই। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ কত মানুষ গোসল করছে। আর এখানে ভাই আজ সব থেকে স্ক্যামার বেশি বলতে এইসব ক্যামেরাম্যান, ঠিক আছে। আপনাকে এইভাবে ছবি উঠতে বলবে, ওইভাবে ছবি উঠতে বলবে, এইভাবে ছবি উঠতে বলবে, ওই একটাই ছবি আপনাদেরকে দুই পিস করে দেবে, ঠিক আছে। একটা ছবি দুই পিস করে দেবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরেকজন আছে, একটা ছবি দুই পিস করে দিয়ে আপনাদের কাছ থেকে প্রায় একশো দুইশোটা আছে ছবি তুলে নেবে। ছবি তুলে নেওয়ার পরে বলবে পাঁচ টাকা পিস। আর যদি আপনারা হচ্ছে বাইশে ছবিগুলো নেন তাহলে পর বলবে দশ টাকা পিস লাগবে। এই যে এখানকার সব থেকে বেশি স্ক্যামার আমার, আমার দেখা অনুযায়ী এইসব ক্যামেরাম্যানরা। একটা ছবি আপনার ডবল ডবল করে ছবি তুলবে, ছবি তোলার পরে বলবে যে যে মানে যে কয়টাই ছবি নেবেন আর পাঁচ টাকা পিস, আর যদি আপনারা বাইশে ছবি নেন তাহলে দশ টাকা পিস। আমরা এখন রুম থেকে আমরা এখন গোসল করে রুমে চলে আসলাম। রুমে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের রুম থেকে কিন্তু এইরকম ভিউ একটা পাওয়া যায়। আর আপনারা এখানে যারা আসবেন অবশ্যই একটু পায়ে হেঁটে ঘোরাঘুরি বেশি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার পরে কিন্তু এইরকম একটা ফিল পাবেন আপনারা। তো আমরা এখন সন্ধ্যার পরে একটু হাঁটতে বের হয়েছি, এখন দেখি এখানে কি কি পাওয়া যায়। আর এখান থেকে আমরা কিন্তু একটা চা খাইছিলাম, অবশ্যই চাটা মোটামুটি ভালো ছিল, একেবারে খারাপও ছিল না। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।